আপনার বাড়ি কই?
বলে ডাঙ্গাবাড়ি।
গলেহা, বাড়ি। মুরগি নিয়ে বাড়ি হইছেন না বিক্রি করার জন্য?
হুম হুম ছয়টা।
এখানে কয়টা মুরগি আছে? ছয়টা। আচ্ছা, আপনার নাম কি?
রহিমউদ্দিন।
রহিমউদ্দিন। আচ্ছা, ইয়া এই কত দিবেন চারটা মুরগি? ছয়টা? ছয়টা যদি পনেরোশো, মানে পনেরোশো একদম।
ছয়টা পনেরোশো।
কম নাই? কম
একশো কম দেন।
একশো কম দেবেন, তাহলে চোদ্দোশো। আচ্ছা, আর কি যেন বলে, <clears throat> আপনার নাম কি? রহিমউদ্দিন না? বয়স কত হবে আপনার?
সাতষট্টি আটষট্টি হবে।
সাতষট্টি আটষট্টি। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই বয়সে মুরগি নিয়ে বেরিয়েছেন, তো আপনার ছেলে মেয়ে নাই? আছে। আপনার ছেলে কি করে?
মিস্ত্রি, হেড মিস্ত্রি, এটা গাড়ি চালায়,
মিস্ত্রি। কিসের কিসের মিস্ত্রি?
হেড মিস্ত্রি বিল্ডিং করে।
বিল্ডিং, রাজমিস্ত্রি। আচ্ছা আচ্ছা। রোজা আছেন?
এটা আছি।
রোজা আছেন। আজকে কি দিয়ে ইফতারি করছেন? ইয়া স্যারি কি দিয়ে করছেন?
মা মুরগির মাংস
মুরগির মাংস আর
আর
<laughs> ভুলে গেছেন নাকি? মনে হয় না, বয়স হয়ে গেছে।
মুরগির মাংস, তারপরে তো ডাল, আলু, আলুর ডাল,
আচ্ছা, আলুর ডাইল আর মুরগির মাংস, ভালোই তো।
হুম,
তা ঠিক আছে।
চিটারি ভাজি,
ভাজি
ডিম।
আমাদের একটা প্রতিযোগিতা
অনেক তো মাশাল্লাহ। আর এই গ্রামে তো সব আপনারা তো টাটকা জিনিস খান সব একদম।
আমাদের একটা প্রতিযোগিতা হবে সেগুলো রাখে আমাদের দাঁড়ায় সাবির ভাই আমার একটা ভিডিও করে আমি
আর শহরে তো মনে করেন যে আমরা তো সব কিনে খাওয়া লাগে, সব তো কিনে খাওয়া লাগে। আর আমরা তো মনে করেন যে সব কিনে খাই, আপনারা তো সব টাটকা টাটকা জিনিস খান, ভালো। তো রোজা রমজান মাসে বের হয়েছেন, তো এটা তো বিক্রি হয়নি তখন, কয়টা
বিক্রি হবে? এ বিক্রি হবে না মুরগি না হবে
হবে? সময় লাগবে না, ঘুরতে হবে। হুম, রাফি মুরগি নিবা নাকি?
না না
হ্যাঁ, আরে নাও নাও। তোর আব্বুকে যায় বলো, তোর আব্বু নাই? হ্যাঁ,
আব্বু নাই, আব্বু থাকলে কখন
মুরগি লাও।
তোমার আম্মুকে বলো।
এনে চারটে আছে। ওই তো বাবাজি বলেন আমি বেশি দাম চাই না, এক হাজার টাকা চাইছি। ওই যে মেয়েটা আছে উনি বলছে আটশো টাকা। এলা মুরগি কি দুশো টাকা দেওয়া যায়? আমি চাইছি এক হাজার টাকা। হইলে নিয়ে নেন চারটে, ভালো হবে, খুব ভালো মুরগি।
চারটা কয় কেজি হবে?
সাড়ে তিন কেজি। দেখেন তো মুরগি তিনটা বাড়িতে পুষেছি আমরা। সাড়ে তিন কেজি নাহলে পোষা নেবো না মুরগি,
হুম, হবে সাড়ে তিন চার কেজি হবে।
জানেন।
আরো আছে তো আন্টি, ভিতরে আরো আছে দুইটা।
আরো দুটা আছে, ওই দুটো বড়, ও লাগবে তোমাকে, লাগলে তো দিয়ে দেবো।
এত সস্তা দিন পাবেন না।
কিরে নাইম, যে নাইম, এর নাম কি রাফি? মুরগি নিবা নাইম? তো তার আম্মুকে বলো
কত দিতে চাচ্ছেন? এদিকে আসেন, আপনাকে দিব, ওইদিকে যাব না দিতে। নেবেন? কি বললো?
নিবে না,
দামটা বলে বেশি চান।
বাদ দেন এগুলা, আসলে অনেকে নিবে না।